আসসালামু আলাইকুম। নতুন একটা প্রিমিয়াম ভিডিওতে, যেটা হচ্ছে রেওয়াতের একটা ডিজাইন, অসম্ভব সুন্দর কটন ড্রেস, অল ওভার একটা কাজ পেয়ে যাচ্ছেন। কাজের মধ্যে এত সুন্দর একটা হ্যাভি একটা পেটানো কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন গোল্ডেন সিকোয়েন্সের মধ্যে, অসম্ভব সুন্দর। ইভেন এইটার দোপাট্টাটা তো বিশাল একটা দোপাট্টা, অনেক সুন্দর। পুরো দোপাট্টা জুড়েই কিন্তু কাটওয়ার্কের দোপাট্টা পেয়ে যাচ্ছেন, পুরোটা চুনরি প্রিন্টের একটা কাজ। আমি সবগুলো ডিজাইন আমি খুলে দেখাচ্ছি, চারটা কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। ওয়াও, কালারগুলো এত সুন্দর, মাশাআল্লাহ। ওয়াও, ডিজাইন এত সুন্দর একটা ডিজাইন, একটা হ্যাভি প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন, যেটা 100% রং কস গ্যারান্টি দিয়ে বলতে পারবো, অনেক সুন্দর। এটা কিন্তু একটা রেওয়াতের কালেকশন, মাশাআল্লাহ। আর এই ড্রেসগুলো আমাদের কাছে পাচ্ছেন মাত্র 950 টাকায়, খুবই সুন্দর। এটা হচ্ছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা ফুল ডিজিটাল প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। ইভেন এটা নিচে হচ্ছে হাতাটা, ফুল হাতা পেয়ে যাচ্ছেন। যার যেভাবে ভালো লাগে অবশ্যই বানিয়ে নিতে পারবেন। ওয়াও, ডিজাইন এত সুন্দর। আর দোপাট্টা, বেসিক্যালি এটার দোপাট্টা অনেক সুন্দর একটা দোপাট্টা, 5 হাত লম্বা, 2.5 হাত বহরের একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, ফুল ডিজিটাল প্রিন্টের মধ্যে, 100% রং কস গ্যারান্টি দিয়ে বলতে পারবো। এই ড্রেসটা মাত্র 950 টাকা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। ইভেন দোপাট্টার দোনো সাইডেই কিন্তু সুন্দর একটা কাটওয়ার্কের মধ্যে পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর ড্রেসের ফিনিশিং এবং সিকোয়েন্স, মাশাআল্লাহ। মাত্র 950 টাকা। কালার কিন্তু কোনোটা বাদ দিতে পারবেন না, অসম্ভব সুন্দর, মাথা নষ্ট কালার, চোখে লাগার মতো কালেকশন, কত সুন্দর দেখেন তো। মাত্র 900 টাকা এই হ্যাভি এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে ড্রেসটা পেয়ে যাচ্ছেন। অল ওভার একদম নেক থেকে একদম পুরো একদম নিচ পর্যন্ত কিন্তু কাজটা হ্যাভি একটা এমব্রয়ডারি ওয়ার্ক কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন। ওয়াও, ব্ল্যাকের মধ্যে তো বেসিক্যালি হচ্ছে আমার আপুরা ম্যাক্সিমাম কিন্তু ব্ল্যাক লাভার, তো তাদের জন্য। ওয়াও, দোপাট্টা ফুল ডিজিটাল প্রিন্টের মধ্যে এত সফট একটা ডিজাইন, এত সফট একটা কাপড়ের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর দোপাট্টার দুনো সাইডেই কিন্তু হ্যাভি একটা এমব্রয়ডারি কাটওয়ার্কের মধ্যে পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর। 5 হাত লম্বা, 2.5 হাত বহর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। ওয়াও, এটা কিন্তু ম্যাজেন্টা কালারের মধ্যে, ম্যাজেন্টা কালারের সাথে যে গোল্ডেন কালার সিকোয়েন্স এবং গোল্ডেন কালার সুতোর যে এমব্রয়ডারি ম্যাচিংটা, মাশাআল্লাহ, পুরোটা কিন্তু চুনরি প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। অল ওভার একটা ডিজিটাল প্রিন্টের মধ্যে কটন ড্রেস, যেটা হচ্ছে সফট একটা কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ম্যাচিং প্যান্ট, প্যান্টের কাপড়টাও খুবই সফট। আর এটা হচ্ছে দোপাট্টা। দোপাট্টাগুলো বেসিক্যালি আমার এই ড্রেসটার দোপাট্টাটা বেশি ভালো লাগে। ওয়াও, কালারের সাথে যে ম্যাচিং কন্ট্রাস্টের যে একটা দোপাট্টা, অনেক সুন্দর। মাত্র 950 টাকায় আমাদের কাছ থেকে এটা নিয়ে নিতে পারবেন। তো যারা যারা নিতে চান অবশ্যই দ্রুত স্ক্রিনশটটা নিয়ে আমাদের ইনবক্সে ইনবক্সে মেসেজ দিলেই অর্ডারটা কনফার্ম করে দিব। সারা বাংলাদেশে আমরা ফুল ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। ওয়াও, এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে। কালার কিন্তু চারটা কালারই অসম্ভব সুন্দর। ওয়াও ওয়াও, দোপাট্টা কত সুন্দর দেখেন তো, এত একটা সফট একটা কাপড়ের মধ্যে পেয়ে যাচ্ছেন। তো যারা যারা নিতে চান দ্রুত অর্ডারটা স্ক্রিনশটটা দিয়ে অর্ডারটা কনফার্ম করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।